তো এগুলি আছে আমার লাগেজ আছে, ওটাতে যাব। আর কাছাকাছি কিছু সুন্দর টুরিস্ট।
সবাইকে good afternoon and welcome back to our channel DS family world. তো এখন বাজে 12:30, আর আমরা এখন বসে আছি মাঝের ঘরে, কারণ প্রচণ্ড গরম। দেবারতী স্নান হয়ে গেছে আর আমাদের রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন স্নানে যাব। আর আজকে কী কী রান্না হয়েছে? আজকে হচ্ছে মাছের তরকারি আর হয়েছে ভাজা ডাল। তো আর দেখো এখানে দেবারতীর বাবা কি করছে, এই যে এখানে ঝুনঝুনি লাগিয়ে দোলনার মধ্যে দোল খাচ্ছে।
ঝুল ঝুল ঝুলনি, রাঙ্গা মাথায় চিরনি।
এই দেখা যাচ্ছে না, এই যে এই যে এই দেখো,
তো
প্রচণ্ড গরম।
এখন খেলা করছে আর আমিও খেলছি ওর সাথে। সকাল থেকে একটু আগেই স্নান করানো হলো, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দোলনার মধ্যে। আর ওর ওটা দাদু আর দিদনে দিয়ে গিয়েছিল, তো ওটার মধ্যেই ও খেলা খেলা করছে। নতুন কিছু খেলনা এনেছিলাম ওর জন্য, তোমরা জানো, তো ওটা দিয়ে এখন খেলছি। তারপর দেখি কখন শুয়েও পড়তে পারে, তাই না মামা?
কালকে প্রচণ্ড গরম ছিল, গরমের জন্য ঠিক করে ঘুমোতেও পারিনি। আর ওর জন্য আরেকটা খেলনা অর্ডার করা হয়েছে, সেটা আসতে একটু দেরি হবে, তো আসলে তোমাদেরকে দেখাবো।
মামা। আর বন্ধুরা আজকে একটা প্ল্যান আছে, যাব আদির সাথে দেখা করতে, কারণ ও চলে যাবে তোমাদের বলেছিলাম।
কালকে চলে যাবে বিশাখাপত্তনমের জন্য।
বিশাখাপত্তনম, সকালে ওর ফ্লাইট আছে, তো ওর সাথে দেখা করতে যাবো আজকে। আবার আস্তে আস্তে বোধহয় পুজোর সময় আসবো। তো যাই হোক, একটু খারাপ লাগছে কালকে চলে যাচ্ছে। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা আমি এখন বেরোচ্ছি, তোমাদের যেটা বলেছিলাম 5টা বাজে। বর্দির ওখানে যাবো, তার সাথে কিছু মেডিসিন দিতে হবে। এখন যাবো মেডিসিন নিয়ে, তারপর যাবো বর্দির ওখানে। আদি চলে যাবে কালকে সকালে 11টা, তো ওই জন্য গিয়ে ওর সাথে কিছুক্ষণ থাকবো, দেখা করবো, তারপর চলে আসবো। আর আজকে বন্ধুরা যাওয়ার একটা জায়গায় প্ল্যান আছে। লাস্ট যে মুভিটা দেখেছি সাইয়ারা, ওটা আবার আজকে দেখবো, দেখার প্ল্যান আছে, কারণ বন্ধুরা কেউই দেখেনি। তো ওরা কালকে থেকে আমাকে বলছে যে ওদের সাথে বইটা দেখতে। তো যদি দেখি ওটা 8টার শো, বর্দিদের বাড়ি থেকে 7:30টার দিকে বেরিয়ে যাব। তো চলো বেরিয়ে যাই এখন, কিন্তু বাইরে বিভৎস গরম, বুঝতে পারছি না কী করে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি লক্ষ্মীনারায়ণ বাড়ি, কাজ আছে ওই জন্য। তো এখান থেকে চলে যাব বাড়িতে, সরি বর্দির বাড়িতে। বললাম যেটা তোমাদের আদির সাথে কিছু লাশ দেখা, ও চলে যাবে। তো যেটা কাজ ছিল কাজ হয়ে গেছে। এখন তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আমি। এই যে দেখো লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘি, লক্ষ্মীনারায়ণ বাড়ি, ভিউটা what a view, খুব সুন্দর। আর মানা যায় যে এখানে জলটা মাথায় দিলে খুবই ভালো হয়।
দেখো কিছু ওয়াটার স্পোর্ট সামনে, ওটা ত্রিপুরা গভর্নমেন্ট থেকে রাখা আছে। আর সামনে রাজবাড়ি, ওই যে দেখো রাজবাড়ি একদম কাছাকাছি দেখতে পাচ্ছ। আর এখানে ওয়াটার স্পোর্ট অনেক কিছুই আছে, বোট ফোট। আজকে বোধহয় এটা হচ্ছে না। তো এনিওয়ে খুবই ভালো লাগছে দেখে। আর আমি চলে যাচ্ছি আদিদের বাড়িতে, যেটা তোমাদের বললাম ওখান থেকে যাবো থিয়েটারে অলরেডি। তো বন্ধুরা আমি চলে এসেছি আদিদের বাড়িতে। ওর লাগেজ রেডি, এখানে দুটো বড় বড় লাগেজ, আর এখানে বর্দি।
এগুলোই আছে আমার লাগেজ,
যাওয়ার আগে চা খাচ্ছি, চা আর তার সাথে চপ বিস্কিট, আর বর্দি খাচ্ছে চানা।
চপ আর বিস্কিট।
আর কি প্ল্যান ওদের, ওর কি প্ল্যান ওগুলো শুনছি, তাই তো?
আমার প্ল্যান, আমার তো কালকে তো যাচ্ছি আমরা বিশাখাপট্টনম, তারপরে গিয়ে ওইখানে তোমার 4-5 দিন প্রথমে একটু ঘুরবো, লোকাল সাইট সিইং, আর আরাকু ভ্যালি আছে ওটাতে যাব, আর কাছাকাছি কিছু সুন্দর টুরিস্ট প্লেসেস গুলো ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আর 1 তারিখ থেকে গিয়ে জয়েন করবে।
হ্যাঁ, 1 তারিখ গিয়ে জয়েন করবো কলেজে, আর 4 তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা। মামা মিমি সবার তরফ থেকে সব কিছু করুক, সাবধানে থাকুক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
অল the best, R phone করবে সব সময়। তো বন্ধুরা চলে এসেছি সিনেমা দেখতে আজকে আবার, this is second show. আর এই যে টিকিট, এখন বেরোচ্ছি। আমার সাথে আরও দুটো বন্ধু আসছে ওরা। এটা বালাকা সিনেমা হল, লাস্ট বার যেখানে পাইনি। তো বন্ধুরা এইমাত্র জাস্ট মুভি শেষ হলো, আর আমরা ঠিক হালিমের পিছনেই, এই যে দেখো একসাথে হালিম খেয়ে বেরিয়ে যাবো। আর অজয় বলো তো কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, আবার দেখার ইচ্ছে আছে।
সাইয়ারা দারুণ মুভি, সত্যি কথা বলছি তোমাদের। রাত্রেবেলা আগরতলা দেখো পুরো খালি আগরতলা শহর।
রাতের আগরতলা শহর কত সুন্দর। দেখো।
তো বন্ধুরা দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে দিশা কাজ শুরু করে দিয়েছে। বন্ধুরা ব্লগটাই কন্টিনিউ করছি। আর কালকে গিয়েছিলাম দেখতে মুভি, তোমরা জানো, তো ওখান থেকে চলে এসেছি। কালকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে অ্যাকচুয়ালি, আর রাত্রে ডিনার করা হয়নি, ওখানে হালিম খেয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা কেউই খায়নি, বাড়িতে এসে যতটুকু খবর পেলাম। এখন আমি বাইরে একটু বেরিয়েছিলাম। আর কালকে আমাদের ঘরে হবে মাতৃ সম্মেলন, এর জন্য গিয়েছিলাম একটু অর্ডার দিতে কিছু মিষ্টির জন্য। কালকে প্রসাদ দেওয়া হবে, আর আমাদের ঠাকুরের কালকে মাতৃ সম্মেলন হবে, সব মায়েরা আসবে, তো একটা খুব হই হাল্লা। যাই হয় তোমরা আগেও দেখেছো হয়তো বা ব্লকে। তো ওই জন্য কী কী হবে গো একটু বলো।
কীর্তন হবে 3টে থেকে,
3টে থেকে দাও, আমি 2টার সময় বলে
1 ঘন্টা। আমাদের অনুকূল ঠাকুরের দীক্ষিত যারা তারা মাতৃ সম্মেলন দেয়, তো ওই 3টে থেকে কীর্তন হবে কালকে 1 ঘন্টা, 4টে 10 অব্দি।
এদিকে আবার আদিও আজকে বেরিয়ে গেছে, তোমরা জানো আদি চলে গেছে, খুব খারাপই লাগছে।
আদিও চলে আদি জানি পৌঁছেও গেছে কলকাতা।
এখন বোধহয় কলকাতা বোধহয় পৌঁছে গেছে, because already 12:15 বাজে। কালকেও বলছিল প্রায় 6 ঘন্টা ওখানে বোধহয় ওয়েটিং আছে, লে ওভার দিয়ে তারপর বোধহয় ফ্লাইট। তো যাই হোক, ফোন করবো এখন, দেখি কোথায় কী আছে, কেমন সব ঠিকঠাক আছে কি না, না একটু টেনশন হয়। তো চলো, আমি ভাত খাইনি আজকে, শুক্রবার নিরামিষ, রান্না হয়ে গেছে অলরেডি। আজকে কী রান্না হয়েছে?
সয়াবিনের তরকারি হয়েছে, ডালের বড়ার তরকারি হয়েছে, ভাজা হয়েছে, আর ডাল হয়েছে।
আর সব কিছু রেডি করছে কালকের জন্য। কালকে সব ইয়ে প্রোগ্রাম আছে তোমাদের বললাম, তো সব ক্লিন করা হচ্ছে কালকে মাতৃ সম্মেলনের জন্য। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা, একটু আগে জাস্ট প্রার্থনা করে উঠেছি, সন্ধ্যার সময় প্রার্থনা করি তোমরা জানো। কালকে বর্দির বাড়িতে ছিলাম এরকম সময়, তারপর ওখান থেকে গিয়েছিলাম সিনেমা দেখতে। আর আজকে দেখো এখানে সন্ধ্যার টিফিন খাওয়া হচ্ছে। আজকে সিম্পল টিফিন, এটা হলো প্রসাদ। মা গিয়েছিল মাতৃ সম্মেলনে, যেটা কালকে আমাদের ওখানে হবে আবার। তো মিষ্টি পুরি আমাদের একটা দাদার বাড়িতেই, আর এখানে আছে চা। আমি অলরেডি অনেক আগেই খেয়েছি, এটা খাবে দিশা, দিশার জন্য। আর আমাদের পুচকি বসে আছে মার কাছে, এই যে ও খাচ্ছে, চা খাচ্ছে, আমার চা দিয়ে এসছে অলরেডি। আর কালকের জন্য কিছু জিনিসও আনতে হবে।
কালকে প্রসাদের অর্ডার দেওয়া হয়ে গেছে।
প্রসাদ কি কি?
ওই তো নিমকি আর রসগোল্লা, প্যাকেট সিস্টেম, আর এমনি ছানা
হ্যাঁ, ওটা প্যাকেট সিস্টেম করা হবে। হ্যাঁ, ছানা আর জানি কি দেবে, ছানা বা ডিনার করে উঠেছি আমরা সবাই।
বাতাসা।
আর আজকে সন্ধ্যার সময় তেমন কিছু খাওয়া হয়নি, তোমাদের বলেছি, শুধু আমি চাই খেয়েছি। আর দিশা প্রসাদটা খেলো, দেখলে তোমরা, প্রসাদ আর চা খেলো। তো একটু আগে খাওয়া দাওয়া কমপ্লিট সবার, আমি রুটি খেলাম। আর অ্যাকচুয়ালি সন্ধ্যার সময় কিছু হেভি খাওয়া হয়নি, ওই জন্য হঠাৎ করে খিদে পাচ্ছিলো। তো যাই হোক, প্লাস ভাতও খেলাম অনেকটাই, তো এখন পেট পুরো ফুল হয়ে আছে আর ঘুমও পাচ্ছে। আর এদিকে শুতে হবে তাড়াতাড়ি, because already 11:30 বাজে। আর কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, ঘরে একটা প্রোগ্রাম আছে তোমাদের বললাম। আর এখানে আমাদের বেবিকে ঘুম পাড়ানো হচ্ছে, দিশা ঘুম পাড়াচ্ছে ওকে, অনেক আগেই শুয়ে পড়েছে, অতক্ষণ মার সাথে ছিল। তো আমি এদিক দিয়ে সব কিছু মশারি ফশারি সব কিছু রেডি করলাম, ওকে নিয়ে আসলাম এখানে। এসি অন করে দিয়েছি, তো গরম লাগছে। আর কালকে থেকে বন্ধুরা যত দেখলাম একটা নিম্নচাপ উঠেছে, কিছু কিছু জায়গাতে হচ্ছে, আমি জানি না, তবে আমাদের ওখানে ত্রিপুরাতে হলুদ সংকেত দেওয়া আছে অনেকটা জায়গায়। তো কালকে থেকে বোধহয় বৃষ্টি থাকবে, তো যা হবে নেক্সট ব্লগে তোমরা পাবে।
কলকাতাতে তো
হ্যাঁ, কলকাতাতেও অলরেডি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আদি, আমাদের আদি ফোন করেছিল, ও কলকাতা অ্যাকচুয়ালি বললাম তোমাদের অনেকক্ষণ ওয়েটিং ছিল, প্রায় 6 ঘন্টা। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য একটু ওয়ারিড ছিল যে ফ্লাইট না ডিলে হয়ে যায়। তো ফাইনালি সেফলি জায়গাতে পৌঁছে গেছে। আর তাহলে আর দেরি হচ্ছে না বন্ধুরা, শুয়ে পড়বো। কালকে একটা ব্লগ নিয়ে দেবো, টিল then বাবাই। আর কালকে একটা দারুণ ব্লগ আসতে যাচ্ছে, ঘরে প্রোগ্রাম আছে তোমাদের বললাম। তো চলো, টাটা।